এই পুনর্বিন্যাসটা কি আপনি স্বাগত জানাচ্ছেন কি না? এবং দ্বিতীয় কথা হচ্ছে, এবার একটা রব উঠছে যে ফতুল্লা থেকেই ফতুল্লার জনপ্রতিনিধি নির্বাচিত হবে বা তারেক রহমান তাকে মনোনয়ন দিবে ফতুল্লা থেকে, এবং সেই বিবেচনায় সবার নজর আপনার দিকে। আপনি এই পুরো বিষয়টা একটা উত্তর দেন।
নির্বাচন কমিশন নতুন যে আসন বিন্যাস করেছে, আমি অবশ্যই এটাকে স্বাগত জানাই। এর কারণ হলো যে নারায়ণগঞ্জ সদর উপজেলায় আমাদের ফতুল্লার 5টি ইউনিয়ন এবং এটার সঙ্গে আলিরটেক এবং গোগনগরকে দেওয়া হয়েছে। আমি আলিরটেক এবং গোগনগরকে স্বাগত জানাই এবং আমি আলিরটেক গোগনগরবাসীকেও আমি শুভেচ্ছা জানাই যে আমার হাতে সুযোগ এসছে যে আমি আলিরটেক এবং গোগনগরকেও আমি সেবা দিতে পারবো ইনশাল্লাহ। আমি মনে করি একটি প্রশাসনের আন্ডারে, আপনার নারায়ণগঞ্জ সদর উপজেলার আন্ডারে যদি একটি আসন হয় এবং একটি এলাকাতে, আমি মনে করি যেটা প্রশাসনিক জটিলতা কমবে এবং সেবা করার সুযোগ বাড়বে। অতএব আমি মনে করি যে এটা সঠিক হয়েছে এবং আমি এটাকে স্বাগত জানাই। দ্বিতীয় বক্তব্য হলো, দেখেন, দল যাকে নমিনেশন দিবে সেই নির্বাচিত হবে, সেই নির্বাচন করবে। এলাকাবাসী আমাকে পছন্দ করে, ভালোবাসে। আমি মনে করি যে ইনশাল্লাহ দল আমাকে বিবেচনা করবে, আগামী নির্বাচনে আমি নির্বাচন করব ইনশাল্লাহ, আশা করি। এবং আমি নির্বাচিত হলে দীর্ঘদিন এই এখানে যে অচল অবস্থা আছে, যে সেবাগুলো হয়নি প্রশাসনিকভাবে, আজকে দেখেন এখানে অনেক জনবহুল এলাকা, একটি থানা এই থেকে এত বড় জনবহুল এলাকাকে সেবা দেওয়াটা অনেক সময় কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে আমরা কিভাবে এই থানার থেকে সেবাটা বেশি নিতে পারি, প্রশাসনকে বেশি কাজে লাগাতে পারি, সেটা আমি চেষ্টা করব ইনশাল্লাহ। আর আপনারা জানেন দীর্ঘদিন এই এলাকা অবহেলিত, এই জলাবদ্ধতা অবহেলিত। যারা পূর্বে ছিলেন, আমি মনে করি যে তারা যদি সক্রিয় হতেন, তারা হয়তো এই প্রবলেম সলভ করতে পারতেন। তবে আমি চেষ্টা করব যে এই এলাকার এই সমস্ত সমাধানগুলো যাতে হয়, আমার চেষ্টার কোনো ত্রুটি থাকবে না।